এই গুলি করবে।
পাওয়া গেছে, পাওয়া গেছে,
পাইছি মাদার চুদট।
পাওয়া গেছে, পাওয়া গেছে। এই ভুল
এটা কামটা কি করলি বেড়া? একটা লোকের চাকরি খাবি। আয়
আরে হ্যাঁ, হ্যান্ডকাপ পরানি।
এটা লাগান, এটা লাগান, এটা লাগান।
আরে ভাই,
না না লাগান, না না লাগান, পরে আনাইবো না।
এই লাল গেঞ্জি কইছে কেডা?
চাকরি যাই
আমি তোর মারছি লিগা।
লাল গেঞ্জি কইছে কেডা?
হ্যাঁ, তো কইতাছে। আমি এই তো হালাই গেছি।
লাগাই দেন, লাগাই দেন।
দাঁড়ান ভাই, দাঁড়ান দাঁড়ান। উঠ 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 উঠ। আমি অবশ্যই গেছি। উঠ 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 উঠ।
বকলান ধরবো।
উঠ উঠ।